জেলে গিয়েও ইন্সপেক্টর কিরণ মাধবের সাথে হাত মিলিয়ে শ্রদ্ধাদের ক্ষতি করার জন্য নতুন ষড়যন্ত্র সাজাচ্ছে রাগিনী। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই অভয়ের জেল থেকে ফিরে আসায় বাড়ির সবাই অনেক আনন্দিত, আর এর কারণে বাড়ির সবাই মিলে অনেক নাচ গান করে। বাড়ির প্রতিটা ফ্যামিলি মেম্বার হাসি মুখে নাচ গান করছিল, সবাই এক বিজয়ের আনন্দে মেতে উঠেছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধার মাথা ঘুরতে শুরু করে। এরপর শ্রদ্ধা সেখানেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়, আর এটি দেখে বাড়ির সবাই অনেক বিচলিত হয়ে পড়ে এবং সবাই তখন শ্রদ্ধাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। এর কিছুক্ষণের মধ্যে ধীরে ধীরে শ্রদ্ধার জ্ঞান ফিরে তখন শ্রদ্ধা উঠে বলে, তোমরা সবাই চিন্তা করিও না, আমার শরীর দুর্বল, তাই আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, এমন কিছু হয়নি। তখন তারজা অভয়কে বলে, অভয়, তুমি শ্রদ্ধাকে নিয়ে রুমে চলে যাও, শ্রদ্ধার শরীর একদম দুর্বল, শ্রদ্ধার বিশ্রাম করা উচিত। এরপর অভয় শ্রদ্ধাকে নিয়ে তার রুমে চলে যায়। আবার এদিকে তারজা তখন বলে, এই রাগিনী সিংহনী এসে আমাদের পরিবারে এসে খুব ভালো মানুষই দেখালো, এরপর সে আমাদের পিছনে ছুরি মারল, আর তার কারণেই আমাদের পরিবারটা এরকম তছনছ হয়ে গিয়েছিল। তখন শ্রদ্ধার মা বলে, তারজাজি, আপনি চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, রাগিনী তার পাপের শাস্তি অবশ্যই পাবে, আপনি শুধু প্রার্থনা করুন যেন শ্রদ্ধা এবং অভয়ের কিছু না হয়, সারা জীবন যেন তারা এরকমই হাসি খুশি থাকতে পারে। আবার এদিকে আমরা দেখি অভয় শ্রদ্ধার হাতের সেই ব্যান্ডেজগুলো পরম ভালোবাসা এবং যত্নের সাথে ধীরে ধীরে খুলে দিচ্ছে, আর এই দৃশ্যে অনেক সুন্দর রোম্যান্টিক পরিবেশ ফুটে ওঠে। অভয় শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, তোমার যদি কিছু লাগে তুমি অবশ্যই আমাকে বলবে। এরপর অভয় বিছানা থেকে উঠে সেই ব্যান্ডেজের কাপড়ের টুকরোগুলো অন্য জায়গায় রাখতে গেলে শ্রদ্ধা ছুটে গিয়ে অভয়কে জড়িয়ে ধরে। অভয় তখন শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আজকের এই পরিস্থিতির জন্য আমি দায়ী, যা কিছু হয়েছে সব কিছুই আমার দোষ হয়েছে। আমি যদি সেদিন তোমার কথা শুনতাম, আমি যদি রাগিনীর সাথে ডিলে রাজি না হতাম, তাহলে এত কিছু হতো না, আমার খুব অপরাধ বোধ হচ্ছে। তখন শ্রদ্ধা বলে, অভয়, তুমি এইভাবে বলিও না, এগুলো আমাদের নিয়তিতে লেখা ছিল, আর তুমি যা করেছ তুমি আমাদের ভালোর জন্যই করার চেষ্টা করেছ, তুমি তো ব্যবসার উন্নতির জন্য এগুলো করার চেষ্টা করেছ, কিন্তু রাগিনী যে আমাদেরকে ধোকা দিয়েছে। এরপর অভয় শ্রদ্ধাকে ধীরে ধীরে বিছানায় নিয়ে এসে বসায়। এরপর অভয় শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, আমি তোমাকে ওয়াদা করছি, আজকের পর থেকে আমি তোমার সব কথা শুনে চলব। বারবার ভুল করে আসি আর তুমি বারবার আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার কথা না শুনলেই এমনটা হয়। আমি তোমাকে ওয়াদা করছি শ্রদ্ধা, আমি এরপর থেকে তোমার সব কথা শুনব, আমি আর তোমার অবাধ্য হব না। সেই শুরু থেকেই তুমি আমাদের পরিবারের জন্য ভেবে আসতেছ। তুমি সব সময় আমাদের পরিবারকে আগলে রাখো। তুমি যা করো সবকিছুই আমাদের ভালোর জন্য করো। পরিবারের ভালো হবে তবেই তুমি সবকিছুই করতে রাজি থাকো। আমি বদলে যাব শ্রদ্ধা, আমি তোমার সব কথা শুনব। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই অভয়ের বাবা বাড়ির হিসেব করছিল। ঠিক সেই সময় নেহা রাজ্যি সেখানে উপস্থিত হয় এবং বলে, তুমি শুধু এগুলোই করো, তুমি বিপির ওষুধ খেতে ভুলে গেছো? সবসময় ওষুধ খেতে ভুলে গেলে তোমার শরীর কি সুস্থ থাকবে? তখন বরুণের বাবা বলে, কীর্তি যদি বাড়িতে আসতো তাহলে আমার পেরেশানি কমে যেত। তখন বরুণের মা বলে, তুমি চিন্তা করিও না, আমি বরুণের সাথে কথা বলে দেখছি কি করা যায়। তখন বরুণের বাবা বলে, জানি না কি হয়েছে, অনেকদিন থেকেই তো দেখেছি তাদের এই ঝগড়া মিটমাট হয় না। তখন বরুণের মা বলে, এই দুইটাই অনেক জেদি। বরুণের বাবা তখন বলে, এদের জেদ কখন মিটবে, আমি মরে গেলে? তখন বরুণের মা অনেক কষ্ট পায় এবং বলে, তুমি এসব কথা বলিও না প্লিজ, আমি এক্ষুনি বরুণের সাথে কথা বলছি। পরের দিন সকালে আমরা দেখতে পাই রাখি বন্ধনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বাড়ির সবার মুখে একটা আনন্দের আমেজ, বাচ্চারা আনন্দে ছোটাছুটি করছিল। এরপর সেখানে অভয় উপস্থিত হয় আর অভয়কে তার মেয়েরা বলে, বাবা তুমি আমাদের সুন্দর করে ছবি তুলে দাও না। তখন অভয় বলে, আচ্ছা তোমরা দাঁড়াও, আমি ছবি তুলে দিচ্ছি। এরপর অভয় বাচ্চাদের ছবি তুলে দেয়, সুন্দর সুন্দর করে পোজ দিয়ে তাদের সুন্দর সুন্দর ছবি তুলে দেয়। এরপর বরুণ কিয়ারাকে বলে, কিয়ারা তুমিও যাও তোমার বোনদের সাথে ছবি তোলো। তখন কিয়ারা বলে, আমার মুড নেই পাপা। তখন বরুণের মা বরুণকে বলে, মুড থাকবে কিভাবে, ওর মা তো এখানে নেই। বরুণ তোমাকে কতবার বলেছি তুমি কীর্তিকে নিয়ে আসো, তুমি ফোন লাগাও। তখন বরুণ বলে, মা তোমাকে আমি অনেকবার বলেছি আমি কীর্তিকে ফোন করব না। এরপর আমরা দেখি শ্রদ্ধা সেখানে উপস্থিত হয় আর শ্রদ্ধাকে এতটাই সুন্দর লাগছিল অভয় একদম তারকি খেয়ে যায়। অভয় তাদের মেয়েদের ছবি উঠিয়ে না শ্রদ্ধার দিকে ক্যামেরা তাক করে থাকে। এরপর বাচ্চারা অভয়কে বলে, পাপা দেখি কেমন ছবি উঠালে। তখন অভয়ের কাছ থেকে ফোন নিয়ে বাচ্চারা দেখে তাদের ছবি চেয়ে তাদের মায়ের ছবি বেশি উঠেছে। টনশিয়া বলে, পাপা এখানে আমাদের ছবি কই, আমরা তো দেখেছি তুমি মাম্মার দিকে ফোকাস করেই সব ছবি তুলেছ। তখন শ্রদ্ধার শাশুড়ি বলে, আরে তোমাদের পাপার তো তোমাদের মাকে দেখে হুশি উড়ে গেছে, এতটাই সুন্দর লাগছে যে সে তাতেই ছবি তুলেছে। এরপর তারোজা শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তোমার কি শরীর এখনো দুর্বল লাগছে? তখন অভয় বলে, আর দুর্বল? শ্রদ্ধা কখনো দুর্বল হয় নাকি, এ তো তোমার সুপার বুক। এরপর শ্রদ্ধা তারোজাকে বলে, মম্মিজি আমি তো সুস্থ হয়ে গেছি, আপনার হাতের কি হলো? তখন তারোজা বলে, আমার হাত তো সুস্থ হয়ে গেছে, যেদিন আমার ছেলে আমার বউ আমার ঘরে ফিরে এসেছে, সবাই একত্রিত হয়েছে, সেই দিনই আমার হাত ভালো হয়ে গেছে। আমার পরিবারের উপর আমার শত্রুর নজর না লাগুক। এর পরের দৃশ্য আমরা দেখতে পাই রাগিনী ইন্সপেক্টর কিরণকে বলে, যা কিছুই হয়ে যাক না কেন আমার কাজ হওয়া যায়। এই শ্রদ্ধা এবং অভয় মিলে আমার জীবনটাই শেষ করে দিয়েছে। আপনার যত টাকা লাগে আমি দেব, আমার কাজ হওয়া চাই। তখন ইন্সপেক্টর বলে, আমার প্রতিশোধের কাছে আপনার টাকা কিছুই না, আমি তাদের এমন শাস্তি দেব তারা সারা জীবন ভুলতে পারবে না। এর জন্য আমি যা যা বলবো আপনাকে তাই করতে হবে। এদিকে আমরা দেখতে পাই বাড়িতে রাখি বন্ধনের আয়োজন হয়ে গেছে। আরতি তখন বরুণকে রাখি পরিয়ে দেয় এবং বরুণের কাছ থেকে গিফট নেয়। এরপর আরতি অভয়কেও রাখি পরিয়ে দেয় এবং অভয়ের কাছ থেকেও গিফট নেয়। এরপর ঋতু তার বড় ভাইকে যখন রাখি পরাতে যাবে তখন ডালা থেকে প্রদীপটা নিভে যায়, আর এটি দেখে ঋতু অনেক বিচলিত হয়ে পড়ে এবং সবাই একটু আতকে ওঠে। আর এটি দেখে শ্রদ্ধা তখন বলে, আরে এ কোনো ব্যাপার না, বাতাসে নিভে গেছে, আমি আবার জ্বালিয়ে দিচ্ছি। এরপর শ্রদ্ধা আবার প্রদীপটা জ্বালিয়ে দেয়। এরপর ঋতু তার বড় ভাইকে রাখি পরিয়ে দেয় এবং তার কাছ থেকে গিফট নেয়। এরপর আমরা দেখি বাড়িতে শ্রদ্ধার ছোট ভাই উপস্থিত হয় এবং তাকে দেখে তখন শ্রদ্ধা অনেক খুশি হয়। সে তখন শ্রদ্ধাকে বলে, রাখি অনুষ্ঠান শেষ করে দিবে নাকি আমাকে রাখি পরাবে কে? অভয় তখন তাকে বলে, আরে বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। এরপর শ্রদ্ধা তাকে রাখি পরিয়ে দেয় এবং শ্রদ্ধা তার কাছ থেকে গিফট চাইলে সে একটা গিফট বের করে শ্রদ্ধার হাতে দেয়। শ্রদ্ধা তখন সেই গিফটটা খুলে দেখে এর মধ্যে বাবলুর স্কুলের সার্টিফিকেট রয়েছে, যেখানে লেখা আছে সে স্কুলের টপার হয়েছে। আর এটা দেখে শ্রদ্ধা অনেক খুশি হয়। শ্রদ্ধা তখন বলে, এর চেয়ে বড় গিফট কোনো হতে পারে নাকি, তুমি স্কুলের টপার হয়েছ। তখন বাবলু বলে, এই সবকিছু তো তোমার জন্যই হয়েছে, তুমি আমার সবচেয়ে বড় গুরু, তোমার কাছ থেকে আমি পরিশ্রম করা শিখেছি। এরপর অনুষ্ঠান যখন শেষ পর্যায়ে তখন বাবলু বলে, আরে কি সারপ্রাইজ শেষ হয়ে গেল নাকি, বড় সারপ্রাইজ তখন বাকি আছে। এরপর কীর্তি তাদের বাড়িতে উপস্থিত হয় আর কীর্তিকে দেখে বরুণ ভিতরে ভিতরে রেগে যায়। সো এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 308 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। আর 309 নম্বর এপিসোড কালকেই আসবে।